এটা হচ্ছে সন্ধ্যা লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে বিপুল গরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেস দল চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবাল বৃদ্ধ বনিতার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। সন্ধ্যা লাইভে ফিট আছি, ফাইন আছি। সন্ধ্যা লাইভ আমি কিছু বলি, আপনাদের মূল্যবান সময় আমি বেশি নেব না, অল্প টাইমের লাইভ আজকে। আজকে শুধুমাত্র কোতুলপুরের ফরওয়ার্ড সেলারদের উদ্দেশ্যে, আজকে শুধুমাত্র কোতুলপুর ফরওয়ার্ড সেলারদের উদ্দেশ্যে দু চার কথা, দু চারটি উপদেশ, মানা না মানা ওনাদের ব্যাপার। আমার কাছে যা খবর আছে, কোতুলপুরের বড় বড় ব্যবসাদার থেকে আরম্ভ করে কোল্ড স্টোরেজ, কিছু কোল্ড স্টোরেজ মালিক ফরওয়ার্ড বেচে রেখেছেন, এখনো পর্যন্ত ওনারা সেটা সালটাননি বা সালটাতে পারেননি, দুটোর যে কোনো একটা হতে পারে। তো কোতুলপুরে যে আলুটা আছে, প্রত্যেকদিন সারা পশ্চিমবঙ্গে যে আলুটা নিকাশি হয়, অতি মাত্র একদিনের আলু। তো কোতুলপুরের বাবুদিকে এটা মনে করিয়ে দিলাম যে আপনাদের হাতে যে আলুটা আছে ওটা একদিনের। আপনারা যদি ভাবেন যে আমরা পশ্চিমবঙ্গের অধীশ্বর, তাহলে এটা আপনাদের ভুল ধারণা। তার কারণ হচ্ছে আজকের দিনে আপনারা যে সুযোগটা পেয়েছেন সেটা হচ্ছে উত্তরপ্রদেশের যে 70% কোল্ড স্টোরেজ মেশিন বন্ধ করে দিয়েছে, 1000, 2000, 3000 আলু আছে, সেই সমস্ত চেম্বারের কৃষকরা দিশাহারা হয়ে মান্ডিতে আমদানিটা করে দিচ্ছে। তার কারণ হচ্ছে লাটিয়ে দিলে আলুটা বিক্রি করা মুশকিল হয়ে যাবে, সেই জন্য তেনারা বিভিন্ন মান্ডিতে, লোকাল মান্ডিতে ভিড় করছেন। কিন্তু বাবু এটা কদিনের? এটা খুব বেশি হলে আর 3 দিনের সুযোগটা থাকবে। ম্যাক্সিমাম তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে এই সপ্তাহটা পুরোই লেগে গেল।
তো আপনারা ভাবছেন যে বল আমাদের কোটায়, আমাদের কাছে বল, আমরা যেভাবে গুনে গুনে গোল এতদিন দিয়ে এসেছি, লাস্টেও গোল আমরা দেবো। কিন্তু আপনারা পড়ে গেছেন শনির দৃষ্টিতে। শনির দৃষ্টিতে কি হয়? সবকিছু ছারখার হয়ে যায়। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা। আপনারা এতদিন যে অন্যায় করে এসছেন, শনিদেব এবার তার হিসাব করবে। আমি চাই না কারোর কোল্ড স্টোরেজ বিক্রি হয়ে যাক, আমি চাই না কারোর ইট ভাটা বিক্রি হয়ে যাক, এটা আমি অন্তর থেকে চাই না, আমি সকলের ভালো চাই। কোল্ড স্টোরেজ বিক্রি হয়ে গেলেও কিছু এসে যাবে না বাড়িতে আপনার, আপনার ইট ভাটা বিক্রি করলেও বাড়িতে কিছু এসে যাবে না। আলুর দাম বেড়ে যেয়ে যদি দেনার দায় আপনাকে জমি বিক্রি করতে হয়, তো বাড়ির মেয়েরা আপনাকে ঝেঁটা পেটা করবে, যাতে জমি বিক্রি করতে না হয়, যাতে ইটভাটা বিক্রি করতে না হয়, যাতে কোল্ড স্টোরেজ বিক্রি করতে না হয়। আপনাদেরকে আমির আলীর ছোট্ট একটি উপদেশ, আপনারা যাদেরকে ফরওয়ার্ড বেচেছেন তাদের হাতে পায়ে ধরে, আপনারা তো বেচেছেন 350 টাকায় ফরওয়ার্ড, যে ভাই বন্ড তোদিকে দিতে পারছি না, তোদিকে 100 টাকা করে ধরাটি দিচ্ছি, দিয়ে হিসাবটা এখানে ইতি করে দে ভাই, আমি আলু রাখতে পারিনি, আমি আলু রাখতে পারিনি। তো যদি হাতে পায়ে ধরে আপনারা মিটিয়ে নেন তাহলে সহজে সমাধান হবে। আর যদি ভাবেন আমরা এই অধীশ্বর, আমরা যেটা বলবো সেটাই মার্কেট, আমরা সারা ভারতবর্ষকে কন্ট্রোল করব, তাহলে কিন্তু আপনারা শনির দৃষ্টিতে পড়ে গেছেন। ম্যাক্সিমাম যদি আপনাদের হাতে সময় থাকে এই রানিং সপ্তাহ, তারপরে যদি ক্ষমতা থাকে মার্কেটে হাত দিয়ে দেখাবেন, আপনাদের কি হবে জানেন তো? ফাটা বাসে সোনা আটকে গেলে যেমন হয় ঠিক সেই রকম, বের করতে পারবেন না, ফুলে যাবে। সোনাটা কাটলেও গেল, আর বাঁশটা কাটতে গেলেও গেল। আরে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, কেউ আলু বিক্রি করবেন না, একটু ধৈর্য ধরুন, আর কয়েকটা দিনের ব্যাপার। ফরওয়ার্ড পার্টিদের খেলা শেষ, ফরওয়ার্ড পার্টিদের খেলা শেষ। মালদায় দাম বাড়ছে না, তার একটাই কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশের কোনো ব্যবসাদার যদি থাকেন মালদা, প্লিজ আমাকে একটু ফোন করবেন, আমি একটা ভালো মোকামের সন্ধান আপনাদিকে দেব। যিনি ট্রেডিং করবেন তিনিও মোটা টাকা লাভ করবেন, আর কৃষকদেরও হেল্প হবে। প্লিজ আমাকে একটু ফোন করবেন।
মালদার আলুর জন্য সুন্দর মোকাম আছে। মালদার আলু সারা ভারতবর্ষে যে মোকামে যাবে ফার্স্ট বিক্রি হবে। কালারফুল আলু হোক পোখরাজ, তবুও কোয়ালিটি সুপার, ভালো দামে বিক্রি হবে। তো ছোট মুখে বড় কথা, কিন্তু বড় কথা মোটেই আমি বলিনি। আমি লোডিং এর সময় বলেছিলাম যেনারা ফরওয়ার্ড বেচেছেন তেনাদেরকেও আমার শুভেচ্ছা, আর যেনারা ফরওয়ার্ড কিনেছেন তেনাকেও আমার শুভেচ্ছা। দড়ি টানাটানির খেলা ইতি হতে চলেছে। তার কারণ হচ্ছে যে বল ফরওয়ার্ড পার্টিদের পায়ে আছে, খুব বেশি হলে সারা বছর আপনারা খেলেছেন, সারা আনলোডিংটা খেলেছেন, আপনারা ক্লান্ত, পরিশ্রান্ত, দুর্বল হয়ে গেছেন। তো আমি আপনাদেরকে দিচ্ছি দুটো টনিক, দুটো আপনাদেরকে টনিক দিচ্ছি। একটা হচ্ছে লিপটপ, এটা 1 লিটার জলে গুলে খেলে আপনার এনার্জি চলে আসবে। আর একটা দিচ্ছি H24 hydrate, 24 hydrate, এটাও 1 লিটার জলে গুলে খেলে আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। এই দুটো ডোজ আপনাদেরকে দিলাম। প্রথম ডোজ বন্ড কিনতে না পারলে যাদেরকে ফরওয়ার্ড বেচেছেন তাদেরকে ডেকে কম্প্রোমাইজ করুন। যদি কম্প্রোমাইজ করতে না পারেন তাহলে এই লাল লিপটপ আপনার কাজে লাগবে, এনার্জি চলে আসবে। বন্ড কিনে নেন, বন্ড তো আপনাদের জলের দর, বন্ড কিনে নেন, এক সপ্তাহ পর আপনাদের পায়ে আর বল থাকবে না। আপনারা তো ক্লান্ত হয়ে গেছেন, সারা বছর খেলে বেড়াচ্ছেন, এত বড় মাঠ খেলে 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 ক্লান্ত হয়ে গেছেন, আর স্পিড নেই আপনাদের। সেই জন্য আপনাদেরকে লিপটপ আর H24 hydrate দিলাম। আর শীতকাল আর একটা দিচ্ছি এনার্জি ড্রিঙ্ক, এটা হচ্ছে অ্যাফ্রেক্স। এক গ্লাস গরম জলে এক চামচ কাঁচের গ্লাসে দিয়ে আর গরম জল একটু উঁচু থেকে ঢাললেই গুলে যাবে। এইটা খেলেও আপনাদের এনার্জি ফিরে আসবে। অতএব বন্ড কিনে নেন, বন্ড কিনে নেন, এনার্জি চলে আসবে।
আর যদি আপনারা ভাবেন কৃষকের নাইকন্ডলে পা দিয়ে ঘুরিয়ে আমরা মেরে দেবো, তাহলে আপনারা কিন্তু শনির দৃষ্টিতে পড়ে যাবেন। শনিদেবের দৃষ্টিতে পড়া মানে বুঝতে পেরেছেন, যার উপরে দৃষ্টি পড়বে তার কোল্ড স্টোরেজ থাকা অসম্ভব, তার ইট ভাটা থাকা অসম্ভব। আমি চাইছি না আপনাদের সব কিছু বজায় থাক। যার একটা কোল্ড স্টোরেজ আছে সে 101 একটা কোল্ড স্টোরেজের মালিক হোক, আমি চাই, অন্তর থেকে চাই। যার একটা ইটভাটা আছে সে 10টা ইটভাটা করুক। আমি কারোর ক্ষতি চাই না, আমি কারোর ক্ষতি চাই না। আরে কিষান রেক 6000 প্যাকেট আলু আসছে শিলচর, কিষান রেক 6000 প্যাকেট আলু আসছে শিলচর। যে আলুটা ডেলি লরিতে আসে সেটা রেখে আসছে, তাতে আছে ফুলকপি, তাতে আছে বাঁধাকপি, সবুজ শাকসবজি আছে, আর 6000 প্যাকেট আলু আছে শিলচরে। তো কি হবে? ওই রকম তো ট্রাকে ডেলি আসছে শিলচর, তো ওই রেক দেখিয়ে কি হবে? ওই রেক দেখিয়ে তোমরা উত্তরবঙ্গের মার্কেট ভাঙবে? সে দিন শেষ হয়ে গেছে। ফাজলিমি পেয়েছো? একটা 6000 প্যাকেটের রেক এনে তুমি রেক দেখাবে, উত্তরবঙ্গের মার্কেট ভাঙবে? এত বড় সাহস তোমার? 6000 প্যাকেটের রেখে গোটা আসাম চলে যাবে? হ্যাঁ, তুই বলবি আমার জন্য চাষির ক্ষতি হচ্ছে, রাস্কেল। আমি ফরওয়ার্ড বেঁচে রেখেছি, ফরওয়ার্ড যারা বেঁচে রেখেছে 7 দিন পর দেখবি কোথায় থাকে, আর 10 দিন পর দেখবি কত স্টোরে কত গতিতে হচ্ছে ঝামেলা। আজকে আমি বোঝালাম, কাল থেকে আর বোঝাবো না। কাল থেকে অন্য মুডে হবে, অন্য মুডে লাইভ হবে, অন্য মুডে, সম্পূর্ণ অন্য মুডে লাইভ হবে। আর বলে দিচ্ছি, যেনারা প্যাডে আলু কিনেছেন, যে বন্ধু প্যাডে আলু কিনেছেন, যে কৃষক প্যাডে আলু কিনেছেন, টেবিলে টাকা ফেলুন, বন্ড বুঝে নেন। সেই বন্ডে যদি আলু না থাকে আমার কাছে চলে আসবেন, 3 গুণ টাকা আদায় করে দেবো। এক বস্তা আলুতে 3 বস্তা আলুর টাকা আদায় করে দেবো। কোন অবস্থায় ভয় খাবেন না, আলুর মার্কেট বাড়বে। আলুর মার্কেটকে রোকার কোতুলপুরে বলে দিচ্ছি নাম করে, আনন্দবাবুরও ক্ষমতা নাই, তারকবাবুরও ক্ষমতা নাই। আর সবুজ আলীর মতো ছেলেদিকে দিয়ে উল্টো পাল্টা গ্রুপে ছাড়া আর দিন শেষ হয়ে গেছে। মানুষ সব জেনে গেছে তারকবাবু, মানুষ সব জেনে গেছে আনন্দ মন্ডল বাবু, সব জেনে গেছে মানুষ। আপনারা যে কত ভালো মানুষ, আপনাদের মুখোশ কিন্তু খুলে গেছে। আমি কিন্তু আপনাদের নামটা আনতে যাইনি, যারা আপনাদের কাছে আলু কিনেছে তারা আপনাদের নামটা আমার কাছে প্রকাশ করেছে।
তারা প্রকাশ করেছে। আপনারা মার্কেট ভাঙার খেলায় মেতে উঠেছেন। আমার কথা শুনে আপনি থাকবেন না, আপনার তো আলু নেই, আপনি তো ফরওয়ার্ড গ্রুপের লোক, আপনি তো ফরওয়ার্ড গ্রুপের লোক। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতা আসতে চলেছে। সময় ঘোষণা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, মনে হচ্ছে এই সপ্তাহতেই ঘোষণা হয়ে যাবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে একমাত্র নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আবাল বৃদ্ধ বনিতার হিতৈষী বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো ভয় নাই, সাহস করুন, একটা সপ্তাহ ধৈর্য ধরুন, দেখুন কি হয়। কোতুলপুরের যারা কৃষককে কোতল করছে, 7 দিন পর তাদের কোতল হওয়া শুরু হয়ে যাবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কোনো চিন্তা নাই, আবার কাল সকালে লাইভে আসছি। সকাল হবে, দুপুর হবে, সন্ধ্যা হবে। জয় বাংলা, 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 জয় বাংলা।